আজকে আমাদের ভিডিও টপিক হলো চায়না থেকে কিভাবে প্রোডাক্ট সোর্সিং করবেন। আমরা A to Z আপনাদের সাথে আজকে ডিসকাস করব এবং যতটুকু পারি আমরা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো। সো যারা চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং করতে চান এই ভিডিওটা দেখেন, আশা করি অনেক কিছুই জানতে পারবেন। সো চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং করতে হলে আপনার কী কী লাগবে? প্রথমত আপনার কোনো কিছুই লাগবে না, জাস্ট টাকাই লাগবে। আপনি যে কয় টাকার প্রোডাক্ট আনবেন সেই টাকাটাই আপনার লাগবে। তবে দেখবেন যখন আপনি নামবেন অনেক কিছুই লাগবে, আমরা সেটা নিয়ে ডিসকাস করবো যে কী কী লাগতে পারে, কী কী অ্যাকাউন্ট করা লাগতে পারে, কীভাবে সাপ্লাইয়ের সাথে কথা বলবেন, এগুলো নিয়ে আমরা ডিসকাস করব। সো চায়না থেকে যদি আপনার প্রোডাক্টস কিনতে চান, সর্বপ্রথম আপনি কোন প্রোডাক্টটা নিতে চাচ্ছেন বা কোন ক্যাটাগরির প্রোডাক্ট আপনি নিয়ে বিজনেস করবেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ফার্স্টে অবশ্যই ক্যাটাগরি, সেটা হইতে পারে আপনি যে কোনো ক্যাটাগরি নিয়ে করতে পারেন। আপনার যেই ক্যাটাগরিতে এক্সপিরিয়েন্স আছে আপনি ওই ক্যাটাগরি নিয়ে করতে পারেন। আর যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে যে কোনো একটা ক্যাটাগরি আপনার সিলেক্ট করতে হবে। ধরেন আপনি বেবি প্রোডাক্ট নিয়ে করবেন বা আদার যে আইটেম আছে, যে কোনো গ্যাজেট আইটেম হইতে পারে বা ইন্ডাস্ট্রিয়াল যে আইটেমগুলো আছে ওইগুলো হইতে পারে, মানে আপনি যেটা নিয়ে করবেন ওইটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখন এই ক্যাটাগরি সিলেক্ট করার পরে আপনাকে কী করতে হবে, এই ক্যাটাগরির উপরে কী কী ট্রেন্ডিং প্রোডাক্ট আছে, যেমন বেবি রিলেটেড কী কী ট্রেন্ডিং প্রোডাক্ট বর্তমানে বাজারে আছে, এটা আপনি কীভাবে খুঁজে পাবেন? এটা খুঁজে পাওয়ার উপায় হচ্ছে আপনি আলি এক্সপ্রেসে আসবেন, অ্যামাজন আছে, এই ওয়েবসাইটগুলোতে আপনাকে খুঁজতে হবে, আলি এক্সপ্রেস, অ্যামাজন। তারপরে এগুলোর পরে আপনি পপুলার যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, যেমন ফেসবুকে পাবেন, ফেসবুক, টিকটক, ইনস্টা, এইসবে যদি যান আপনি গিয়ে আপনি কী লিখবেন, baby viral product, baby trending product, এই টাইপের কিওয়ার্ড লিখে আপনি সার্চ দিলে দেখবেন অনেক প্রোডাক্ট আসবে এবং ওই পেজগুলো আপনি ফলো করবেন। ফলো করার পরে আপনার সাজেশন অনেক প্রোডাক্ট দেখাবে। সো ওইখান থেকে আপনাকে একটা চুজ করতে হবে। চুজ করে আপনি বাংলাদেশ মার্কেট দেখবেন যে এগুলো কয়জনে সেল করতেছে বা এটার ডিমান্ড কেমন। তো আপনি একটা ফেসবুক অ্যাড রান করতে পারেন, অ্যাড রান করতে পারেন $5-10 মেসেজ অ্যাড রান করে দেখতে পারেন বা ওয়েবসাইট অ্যাড রান করে দেখতে পারেন যে মানুষ এটার প্রতি ইন্টারেস্ট শো করে কিনা। যদি শো করে তাহলে আপনি ওই প্রোডাক্টটা সোর্সিং করবেন। এখন কীভাবে সোর্স করবেন? ধরেন আমি প্রোডাক্ট একটা সিলেক্ট করে নিয়েছি, মনে মনে ধরেন একটা প্রোডাক্ট আপনি সিলেক্ট করে নিয়েছেন। এখন প্রোডাক্ট সিলেক্ট করার পর আপনি এই আলিবাবাতে চলে আসবেন অথবা 1688-এ, যে কোনো একটা থেকে আপনাকে সোর্সিং করতে হবে। এখন কোনটা বেস্ট, এটা তো অনেকের প্রশ্ন থাকতে পারে, ভাই আলিবাবাতে তো প্রাইস অনেক বেশি। দেখেন নতুন অবস্থায় যদি আপনি প্রোডাক্ট সোর্সিং করতে চান, দুই একটা আলিবাবা থেকে করে নিজের সাহসটা বাড়াইতে হবে। এখন আলিবাবা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট এবং এটা প্রাইসটা ইন্টারন্যাশনাল মার্কেট অনুযায়ী দেয়, যেমন ইউরোপ মার্কেট অনুযায়ী তারা প্রাইসটা দেয়। যেমন আমি একটা প্রোডাক্ট ধরেন 10 ইউনে পাই 160 টাকা, ওইটা আপনার বাংলাদেশি টাকা 160 বা 140 এরকম হয়, ওইটা আপনার ধরেন ইসে আলিবাবায় $2 আমার থেকে চায়, তারপরে 260 টাকা চলে যায়, অলমোস্ট $2। এবং এরকমের সাথে আমি কথা বলছি, তারা $2.5ও চলে যায়। হ্যাঁ, কোয়ালিটি বেটার, কারণ ওই প্রোডাক্টগুলো তারা ইউরোপের জন্য তৈরি করছে, ইউরোপ, ব্রাজিল, ওই সব দেশের জন্য, আমেরিকা, ওই সব দেশের জন্য তারা তৈরি করছে, কারণ বিল্ড কোয়ালিটি একটু ভালো। এই জন্য ওই সব দেশে ওই প্রোডাক্টের তারা যদি $3 দা নেয়, ধরেন সব মিলিয়ে কস্টিং হলো $5, ডলার কস্ট দিলাম আরও $5, তারপরও তারা $20 ওই প্রোডাক্টটা সেল করতে পারবে ইউরোপে বা আমেরিকায় সব দেশে। কিন্তু বাংলাদেশে কি এটা পসিবল না? বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী আপনাকে প্রোডাক্ট আনতে হবে, একেবারে লো প্রোডাক্ট আনা যাবে না, এত হাই যেগুলো অনেক কোয়ালিটি ভালো ওইগুলো আনা যাবে না, মিডিয়াম যেটা ভালো কোয়ালিটি ওইটাই আপনি আনতে হবে। প্রাইসটা আপনাকে মিলাইতে হবে। যদি ধরেন আপনি 160 টাকাতে প্রোডাক্ট আনেন, তার মানে কি বাংলাদেশে আপনার ওইটা আনতে খরচ হবে 200 প্লাস 230 40 এরকম টাকা চলে যেতে পারে, এবং ওইটা আপনার 500-600-র বেশি প্রাইস দিতে পারবেন না। তার মানে সীমিত একটা প্রফিট থাকে। এখন কিছু প্রোডাক্ট আছে ধরেন 300 টাকায় সাপ্লায়ার থেকে নিতে পারেন, ওইগুলো আপনার সর্বোচ্চ 800-900 টাকা সেল করতে হবে। বা বাংলাদেশে আনতে যদি সব মিলে খরচ হয় 500 টাকা, 550 টাকা, আপনি 1000 উপরে প্রাইস দিতে পারবেন না। সেক্ষেত্রে ফেসবুক অ্যাডের কস্টিং আছে, অনেক কস্টিং আছে, এই জন্য প্রাইসটা ইম্পর্টেন্ট। তো প্রাইস বাঁচানোর জন্যই মূলত আমরা 1688 থেকে প্রোডাক্ট কিনবো, আমরা আলিবাবা থেকে কিনবো না। এখন আমরা এই প্রসেসটা বলবো যে এখান থেকে কীভাবে করবেন। এখন ফার্স্টে আপনাকে প্রোডাক্টটা চুজ করতে হবে, চুজ করার পর এখানে সার্চ দিতে হবে। আমরা একটু আলি এক্সপ্রেস থেকে একটা প্রোডাক্ট আপাতত দেখি যে কি অবস্থা হয়। এখানে অনেক ট্রেন্ডিং প্রোডাক্ট আছে, আমরা একটু এখান থেকে একটা নিই। এখানে একটা ড্রোন আছে, H6 drone, এটা দেখেন 99 সেন্ট। যদিও এখানের এই প্রাইসগুলো অনেকটাই ঠিকঠাক নাই, তো এখানে আপনি যে প্রাইসে পাইবেন এটা আপনি এখান থেকে একটা দুই পিস আনতে পারেন। এর বিষয়ে এখান থেকে হোলসেল ওই 168 থেকে আনতে হবে আপনাকে। সো দেখে এখানে আমরা একটা ট্রেন্ডিং প্রোডাক্ট তো অনেকেই আছে, এখান থেকে কোনটা নেওয়া যায় আমরা একটু দেখি, যাতে ওইখানেও পাই আপনার 1688ও যাতে পাই। এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো কিন্তু হালকা, এগুলো কিন্তু অনেক পপুলার আছে। আপনারা যদি এখানে আসেন আলি এক্সপ্রেসে, তারপরে দেখতে পারবেন। এই যে অ্যাড রান করবেন, এখন বুঝবেন কীভাবে আপনার প্রোডাক্টটা চলবে। অবশ্যই আপনাকে, আচ্ছা এই প্রোডাক্টটাই দেখে, হ্যাঁ এটা কত ইউনো পাওয়া যেতে পারে, RMB হিসাব করতে হবে আপনাকে, চাইনিজ যেই কারেন্সি আছে। সো আমরা এখানে একটু দেখি এই প্রোডাক্টটা, আমরা একটা ইমেজ নিয়ে নিই। আমরা ধরেন এই প্রোডাক্টটা এখন সোর্সিং করবো, এটার প্রসেসটা আপনাদেরকে এখন বলবো। সো 1688 আলিবাবা থেকে অনেক বেটার, কারণ ওইটা হচ্ছে চাইনিজ লোকালদের জন্য। তাহলে কি তারা প্রাইসটা দেয় ওই লোকালদের জন্যই আর কি। তো তারাও জানে যে ইন্টারন্যাশনাল সবাই এখান থেকে নেয়, আলিবাবা থেকে নেয়, কারণ আলিবাবা সিকিউর অনেক বেশি। কারণ ওই যে বললাম যে পেমেন্ট মেথডটা আপনি ফার্স্টে হয়েছে আলিবাবার কাছে যায়, আপনার প্রোডাক্ট পাওয়ার পরে তারপরে আপনার সাপ্লায়ারকে আলিবাবা দেয়, সেক্ষেত্রে অনেক সিকিউর বলা যায়। বাট 1688 অবশ্যই এটাও সিকিউর, আপনাকে right manufacturer, right supplier, right trader আপনাকে খুঁজে বের করতে হবে। যদি এটা আপনি পারেন তাহলে আপনি ভালো প্রোডাক্ট সোর্সিং করতে পারবেন। সো আমরা একটু এটা একটু দেখি, ধরেন একটা প্রোডাক্ট আমরা এখান থেকে নেই, এটা আমরা নিয়েছিলাম। আচ্ছা, এটা এখন আমরা এখানে সার্চ করব। আচ্ছা, এটা চলে গেছে আবারও। সো আমরা প্রাইসটা দেখি, হ্যাঁ, এটা কেমন হইতে পারে। তো আলিবাবা আপনি দুই একটা অর্ডার করতে পারেন, আলিবাবা তো কমে পাওয়া যায় অনেক সময়, কিন্তু 1688-এ সব থেকে কম। এবং এইখানে আপনার ডিসকাস, এই যে দেখেন এখানে আমরা যদি সাপ্লায়ার দেখি, এখানে 3 বছর ধরে আছে, এটা আছে 13 বছর ধরে। সো এটা মানে লং টাইম ধরে আছে। তার মানে এখানে দেখেন এটা প্রাইস কত, 1.8 ইয়ন। কয় টাকা হলো বাংলাদেশি টাকায়? 1.8 ইয়ন। এটা ছোট অনেক জিনিসটা, এটা ধরেন বাংলাদেশ মার্কেটে 300-400 টাকা আপনি সেল করতে পারবেন। ধরেন এইটা আপনার এখানে ধরে নিলাম আমি 40 টাকা, হ্যাঁ, এটা বাংলাদেশে আপনার 300 সেল করেন না ভাই, ক্ষতি আছে আপনার। একটা কম্বো করবেন, তিনটা মিলিয়ে ধরেন করবেন, তিনটা মিলিয়ে আপনি করতে পারেন। সো এখানে ধরেন আমরা যদি দেখি এখানে অনেকগুলো ইয়ে আছে, সো ভ্যারিয়েন্ট আছে, এখানে আপনি দেখতে পারেন এখানে 17 ইয়ন পর্যন্ত আছে। তার মানে কি এখানে অনেক ভ্যারিয়েন্ট আছে। আমরা যদি ভ্যারিয়েশনগুলো দেখি যে 1 ইয়ন 2 ইয়ন, যাই হোক ধরেন আমরা এটা দেখছি 6 সেন্টিমিটারের টা আমরা নিলাম, যেটা এটা হচ্ছে আপনার 2.6, মানে বাংলাদেশ টাকা অলমোস্ট ধরেন 50 টাকার মতন। এবং এইটা ধরেন আপনি নিতে পারেন। তার মানে প্রাইসটা আপনি দেখেন এইখানে হয়েছে অলমোস্ট $2, মানে 300 টাকার মতন। এইখানে যেহেতু এটা হচ্ছে যেহেতু হোলসেল না, এটা আপনার বলা চলে যে রিটেল সেল করতেছে, খুচরা সেল করতেছে। সো আমরা এইখানে দেখি এখানে যে একটা বেস্ট ডিলিং প্রোডাক্ট আছে আলিবাবাতে। আলিবাবাতে দেখেন 122 থেকে, আচ্ছা এইটাই আমরা দেখি এখানে 191 টাকার মতন আসে আর কি। এখানে যেহেতু ভ্যারিয়েন্ট আছে আমি আগেই বলে নিচ্ছি যে 6 সেন্টিমিটার দেখছেন, আমরা এখানে 6 সেন্টিমিটারটা দেখলাম। আমরা এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের জন্য ইম্পর্টেন্ট। এখানে 6 সেন্টিমিটারটা আমরা কত টাকা পাচ্ছি? আচ্ছা এইটা আমরা এটা দেখি, এইটা আমরা যদি দেখি এখানে 6 সেন্টিমিটার যেটা আছে এটা আমরা 2.6 ইয়নে পাচ্ছি, মানে আরএমবিতে পাচ্ছি। সেক্ষেত্রে আমি যদি বাংলাদেশের টাকা হিসাব করি ধরে নিলাম আমি 50 টাকা, বাট এটা আলিবাবাতে আপনি 100 টাকা প্লাস চলে যাবে। এখানে আপনি হয়তো তাকে আরও তার সাথে কথা বলে আপনি কমাইতে পারেন, কিন্তু মনে রাখবেন যে আপনি সবসময় আলিবাবার থেকে মিনিমাম 50 থেকে 100 টাকা কমে পাবেন। মিনিমাম ধরেন 50 টাকা কমে পাইলেও তো অনেক, নাকি? 50 টাকা করে আপনি যদি কোয়ান্টিটি অনেক বেশি আনেন, 200-300 কোয়ান্টিটি আনেন, স্বাভাবিক আপনার ই বাড়বে না, ভ্যালু বাড়বে না আপনার বিজনেসের জন্য। তো এটা অনেক ইম্পর্টেন্ট বিষয়, 50 টাকা বাঁচানো, 200 পিস আনলেন দেখেন হিসাব করে কত টাকা আপনার থেকে যায়। সো এইভাবে আপনাকে প্রফিট বের করতে হবে। বাট রিস্কটা কোথায়? রিস্কটা হয়েছে ধরেন এইখানে আপনার প্রোডাক্ট সোর্সিংয়ের সবচেয়ে বড় রিস্ক। আলিবাবাতে কোনো রিস্ক নাই, আপনি প্রোডাক্ট আনতে পারেন, বাট 1688 অনেক রিস্ক আছে, আপনাকে রাইট সাপ্লায়ারটা খুঁজে বের করতে হবে।
এই যে এই সাপ্লায়ারটা যদি আমরা দেখি, এইটার আপনার অনেক অভিজ্ঞতা এবং এটা যদি রিভিউ দেখি আমরা সবই ভালো আছে, রিটার্ন রেট 64%, অস্থির একটা মনে করেন সাপ্লাই। এর থেকে চোখ বুজে আপনার নেওয়া যেতে পারেন, দেখছেন, এর থেকে চোখ বুজে প্রোডাক্ট সোর্সিং করা যায়, কোনো সন্দেহ নেই। এবং রিভিউ যদি দেখেন 10,000 প্লাস। তো আমি এই সাপ্লায়ারটা একটু সেভ করে রাখি। আচ্ছা, তারপরে এখানে পজিটিভ ফিডব্যাক রেট 99%, তার মানে তার থেকে আমরা প্রোডাক্ট চাইলে নিতে পারি। এখন কি করব, এই যে আমি সিলেক্ট করলাম, এখন তার সাথে আমার যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে তার সাথে আমি উইচ্যাটে কানেক্ট হব। উইচ্যাটে কানেক্ট হওয়ার পরে তার সাথে আমি মেসেজ দেবো, হ্যাঁ আমি আপনার প্রোডাক্টটা নিতে চাই, এত কোয়ান্টিটি, তুমি আমাকে প্রাইস বলো, মানে যা আর কি প্রোডাক্ট নিয়ে জিজ্ঞেস করা যায় আপনি ওইটা জিজ্ঞেস করবেন। জিজ্ঞেস করার পরে সে প্রাইস বলবে, তারপর আপনার কাজ কি, তারপর আপনার কাজ হলে আপনার একটা এজেন্সি ম্যানেজ করা। যেমন এখন আপনার কাছে ভাই কোনো কাগজপত্র নাই, প্রোডাক্ট আনবেন, পেমেন্ট করার অপশন নাই, সেক্ষেত্রে আপনাকে থার্ড পার্টি ইউজ করতে হবে। এবং আমারও নিজেরও করা লাগে থার্ড পার্টি, কারণ আমার কাছে আমার চায়না থেকেও নাই বা আমার মনে করো অন্যরকম নাই। সেক্ষেত্রে আমি থার্ড পার্টি কীভাবে করি সেটা আমি একটু বলি। আমি একটা শিপিং এজেন্সি ধরি, পার কেজি আপনার তো একটা প্রোডাক্ট আছে, ওটা সবাই সেমই নেয় অলমোস্ট, কি 50-60 টাকা হয়তো, মানে অলমোস্ট সেম নেয়। শিপিং এজেন্সি যারা আপনাকে শিপিং করে দেবে চায়না থেকে প্রোডাক্টটা, ধরেন সাপ্লাইয়ের সাথে কনফার্ম হইলে আপনি শিপিং এজেন্সির সাথে কথা বলবেন, শিপিং এজেন্সির সাথে কথা বলে তার চায়না যে ওয়্যার হাউস আছে ওই ওয়্যার হাউসের ঠিকানাটা নিয়ে নেবেন, নিয়ে নিয়ে আপনি ওই যে চায়না সাপ্লায়ার যার সাথে আপনি উইচ্যাটে কথা বলবেন তাকে ওই ঠিকানাটা দিয়ে দিবেন, বলবেন যে তুমি এই ঠিকানা পাঠাই দাও। তো ওই পাঠাই দিলে আপনার তো শিপিং এজেন্সির সাথে কথা হবে, পার কেজি কত করে নেবে, কত টাকা হইলো, ওই শিপিং এজেন্সি আপনার প্রোডাক্টটা বাংলাদেশে নিয়ে আসবে। এখন পেমেন্ট কী করবেন, পেমেন্টেরও অনেক এজেন্সি আছে যারা পেমেন্ট করে দেয় এবং অভাব নাই, ফেসবুকে যদি দেখেন অভাব নাই, অনেক অ্যাড আসে, মানে যে শিপিং এজেন্সি পান নাই কেন তাদের সাথে যোগাযোগ করবেন যে আপনারা কি পে করে দেন। আর যদি পে এবং শিপিং দুইটা একসাথে পেয়ে যান তাহলে তার কাছ থেকে আপনি শুধু পেমেন্টটা নেবেন এবং শিপিংটা নেবেন, তাহলে আর কি সবচেয়ে বেশি বেটার হয়। তো এক্ষেত্রে আপনি ফেসবুকে লিখে সার্চ দিবেন যে shipping agency, shipment agency, China product, এগুলো লিখে সার্চ দিলে অনেক পেয়ে যাবেন। সেক্ষেত্রে তাদের অফিসে যাবেন, অফিসে যেয়ে কথা বলবেন কত টাকা করে তারা পার কেজি নিচ্ছে এবং পেমেন্ট করে দিলে সাপ্লায়ারদের আরএমবি কত করে নেয়, এটা আপনি জিজ্ঞেস করবেন। এখন এটাকে আপনার বেনিফিটটা কি, আপনি থার্ড পার্টির কারোর মাধ্যমে করলেও আপনি এই যে নিজে নিজে প্রোডাক্ট সোর্সিং করতেছেন সাপ্লায়ার থেকে, আপনার মিনিমাম একটা প্রোডাক্টে আপনার ভালো একটা অ্যামাউন্ট বাঁচবে। কারণ কেউ যদি সোর্সিং করে দেয়, কারো থেকে যদি আপনার হোলসেল নেন সে তো প্রফিট করবে, হাত যত ঘুরবে তত আপনার প্রফিট। তো সেক্ষেত্রে আপনি যদি একেবারে সাপ্লায়ার ম্যানুফ্যাকচার থেকে প্রোডাক্টটা নিতে পারেন তাহলে আপনার এখানে হাত কোনো হাত ঘুরে না। এখন শিপিং এজেন্সিকে ধরেন আরএমবি যদি বাংলাদেশি 17 টাকা, ওই 18 টাকা নেবে একটা করে। আর যদি আপনার এমনি নর্মালি যদি 1100 টাকা কেজি হয়, ওই আপনার থেকে 1150 টাকা বা 1170 টাকা কেজি নেবে। বাট আপনি পার পিস কোয়ান্টিটি হিসাব করবেন, যদি তারপরে আপনার 50-60 টাকা করে একটা প্রোডাক্টে থাকে, তাহলেও কিন্তু আপনার জন্য অনেক টাকা কোয়ান্টিটি হিসাব করলে। সো এভাবে চাইলে কিন্তু আপনি প্রোডাক্টগুলো আনতে পারেন। ফার্স্টে আপনাকে ট্রেনিং প্রোডাক্টগুলো খুঁজতে হবে এফবি, ইনস্টা থেকে এবং বা আলি এক্সপ্রেস, যেখান থেকে আপনি পান না কেন ক্যাটাগরি সিলেক্ট করার পরে। তারপরে আপনি 168 অথবা আলিবাবা এখানে সাপ্লায়ার খুঁজবেন। সাপ্লায়ার খোঁজার পরে তার সাথে কথা বলবেন, কথা বলার পরে একটা ডিল করবেন। ডিল করার পরে আপনি একটা শিপিং এজেন্সি খুঁজবেন বাংলাদেশে, এবং সেই শিপিং এজেন্সি বলবেন যে আপনি শুধু শিপিং সার্ভিসটা নিতে চান। তো শিপিং সার্ভিস এবং আরএমবি যদি পে করে তারা, তাহলে আরএমবি পে করবে, ওইটাও করে নেবেন। সেক্ষেত্রে আপনার দুইটা একসাথে পেয়ে যাবেন আর কি, ভালো হবে আপনার জন্য। তো এই দুটা সার্ভিস আপনি নেবেন। অলরেডি সাপ্লাইয়ের সাথে কথা হয়ে গেছে, সাপ্লাইয়ের কাছ থেকে আপনি উইচ্যাট পে বা আলি পে, ওরা যেই পেমেন্ট মেথড আর কি ইউজ করে ওইটার অ্যাকাউন্ট নাম্বার চাবেন। আপনি আবার ওই যে যার সাথে শিপিং এজেন্সির সাথে কথা বলেন তাকে এই নাম্বারটাই দিয়ে দেবেন, বলবেন যে ভাই আমার এত আরএমবি পে করা লাগবে, এটা একটু করে দেন। সো আপনি তাকে বাংলাদেশে টাকা দিয়ে দেবেন, সে পে করে দেবে। এভাবে মূলত কাজ করতেছে সবাই এখন, আপনাকে এভাবেই করতে হবে। এই হচ্ছে বেস্ট মেথড আর কি চাইনিজ প্রোডাক্ট নিয়ে কাজ করার। তো এখন আপনাকে কী করতে হবে, এইসব ওয়েবসাইটে ঘুরতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। সো আপনারা যদি এই রিলেটেড আরও অনেক ভিডিও চান আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। যত বেশি কমেন্ট আসবে যেই টপিক ওই টপিকে আমরা ভিডিও বানার চেষ্টা করব। এবং বাংলাদেশের শিপিং এজেন্সি কীভাবে খুঁজে বের করবেন, গুগলে সার্চ দেবেন, ফেসবুকে একবার একটা লিখে সার্চ দিলে আপনার কাছে অ্যাড আসা শুরু করবে এবং তাদের অফিস ভিজিট করবেন। তার যদি ট্রাস্টেড মনে হয় তাহলে তাদের থেকে সোর্সিং করাবেন। সেটা হলো আপনি কী নেবেন, শিপিং সার্ভিস নেবেন এবং আরএমবি পেমেন্ট সার্ভিস নেবেন। এই দুইটা নিলেও আপনার মোটামুটি একটা ভালো প্রফিট আপনার থেকে যাবে আর কি প্রোডাক্টের। সো ট্রাই করবেন এভাবে সোর্সিং করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই রিলেটেড যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে কমেন্টে অ্যাভেলেবেল আছে, আর আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যদি শিখতে চান এটা আমাদেরকে কমেন্ট করে এবং হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।